বাংলাদেশ ইউএসএর সাথে ম্যাচটা হারে গেল, টি টোয়েন্টি ম্যাচ। ইউএসএ ভাই সাহেব, যেই দেশের কোনো প্লেয়ার নাই, প্লেয়ার খুঁজে বুঝে পায় না, ইউএসএ ষাটটা দেশের থেকে প্লেয়ার ভাড়া করে নিয়ে আসে। ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড এইসব দেশের থেকে প্লেয়ার ভাড়া করে নিয়ে এসে, হায়ার করে নিয়ে এসে নিজের টিমে খেলায় ইউএসএ। সেই ইউএসএর সাথে বাংলাদেশ নাকি টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটাই হারে যায়। ইউএসএ এর সাথে বাংলাদেশ ম্যাচ হারে যায় ভাই, এটা কি সে, এটা কি হচ্ছে বাংলাদেশ? যেখানে কোনো টিমের লেভেল নাই ইউএসএ, সেই ইউএসএর সাথে বাংলাদেশ একটা মানে কোনো ফাইটও দেয় নাই, একটা ইজি হার। আর নাজমুল হোসেন শান্ত ভাই ক্যাপ্টেন, এনাকে ক্যাপ্টেন কে বানাইছে? বাংলাদেশের বোর্ড শান্তকে ক্যাপ্টেন মানে কি দেখে বানাইছে? উনি টি টোয়েন্টি উনি বল ভাই চোখেই দেখে না, ক্যাচ ছেড়ে দেয়। আর পরে প্রেস কনফারেন্সে বলে যে শান্ত আমরা এখনো ব্যাটিংয়ের উপরে কাজ করতেছি। আরে ভাই, তোমরা সারা লাইফ সারা মানে কেরিয়ার তোমার কাজ করতে থাকবা ব্যাটিংয়ের উপরে, তোমার দ্বারা পারফরমেন্স হবে না। আর এই টিম নিয়ে যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যায় সিধা বাড়ি, একটা ম্যাচ জিততে পারবে না, কারণ এইসব টিমের সাথে আপনি হারে যান। আর বাংলাদেশি বোর্ড ইউএসএর সাথে খেলে আপনার কি প্রুভ করতে পারবেন? মানো ইউএসএর সাথে আপনি পাঁচে পাঁচটা ম্যাচ জিতে যান, এতে আপনার কোনো ফায়দা নাই। কারণ একটা ছোট টিম, আপনি যত ছোট টিম, যত লো কোয়ালিটি টিমের সাথে খেলবেন, তত আপনার ক্রিকেট, আপনার মেন্টালিটি, আপনাদের পারফরমেন্স তত লো হবে। যত আপনি হাইদের সাথে মানে মানে হাই ক্রিকেটের সাথে খেলবেন, অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান, নিউজিল্যান্ড ইনাদের সাথে খেলবেন, তো আপনার ক্রিকেটও হাই হবে। যত আপনি ছোটো টিমের সাথে খেলবেন তত আপনার ক্রিকেটও ছোটো হবে। তো এইভাবে। আর বাংলাদেশ বোর্ড আমি দেখি সবসময় সিরিজ আগে জিম্বাবুয়ে, নেদারল্যান্ড, ইউএসএ এনাদের সাথে আপনার খেলার কোনো দরকার নাই। এইসব টিমের সাথে খেলে আপনার ক্রিকেট লো হবে। আর আপনি তো হাইরে গেছেন, হাইরে। আর লিটন দাস, লর্ড লিটন, এনাকে ছুটি কেন দেন আমি সেটা বলতেছি। আপনি দেখতেছেন যে দুই বছর ধরে এনার কোনো পারফরমেন্স নাই, আপনি এনাকে ছুটি দিয়ে দেন, অন্য ইয়াংস্টারকে নিয়ে আসেন। আর শান্তকে ক্যাপ্টেন বানাইছে কোন দুঃখের জন্য বানাইছে এটা আমি বুঝি না। ওনার মধ্যে কি কোয়ালিটি আছে ভাই? শান্তর কাছ থেকে যে লোকাল প্লেয়ার আছে না আমাদের দিকে, মানে ইন্ডিয়ায়, এর থেকে ভালো করে। সাকিব আল হাসানের ওনার ব্যাটিংয়ে তো ওরা পারফরমেন্স হচ্ছে না, ওনার বোলিং ভালো আছে এটা মানলাম, কিন্তু ওনার ব্যাটিংয়ে এক দুই বছর কি তিন বছর উঠায় কোনো পারফরমেন্স নাই। একমাত্র আমি দু হাজার উনিশে দেখছিলাম পারফরমেন্স আসতে ওয়ার্ল্ড কাপে, তারপর থেকে সাকিব আল হাসানের কোনো পারফরমেন্স নাই। আর আপনি ইউএসএর সাথে হারিয়ে যান, তখন আপনার টিম মডেলটা অনেক ডাউন হয়ে যায়। আর শান্ত বলে যে আমরা এখন ভাই ঠিক আছে, আমরা নো প্রবলেম, আমরা ওয়ার্ল্ড কাপে যাবো, ওয়ার্ল্ড কাপে ভালো করবো। ভাই সাহেব, আপনি এখানেই ভালো করতে পারছেন, ওয়ার্ল্ড কাপে কী করবেন? ওয়ার্ল্ড কাপে তো আপনি মুইতে দিবেন, মুইতে। আর সৌম্য সরকার ভালো স্ট্রাইক রেট, মানে ভালো স্ট্রাইক রেটে খেলতেছিল, ওনাকে দেখে মনে হচ্ছে কি না উনি কিছু করতে পারবেন, ওনার শটগুলো ব্যাটে লাগতেছিল, ভালো টাচে ছিল সৌম্য সরকার, কিন্তু উনিও বিশের বেশি করতে পারে না, তেরো বলে বিশ রান করে দিলেন, ঠিক আছে ভাই। আপনি দশ রান করেন না, আপনি দুই তিন বলে দশ রান করেন, তাও সেটা ঠিক আছে। আপনি তেরো বলে তিন রান, এটা কি, এটা কিসে? আপনি যেখানে ক্যাপ্টেন সেই জায়গায় আপনি তেরো বলে তিন রান কীভাবে করেন? তাও ওই ইউএসএ বোলিং লাইন আপের উপরে। মানতাম যদি অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ থাকতো বা ইন্ডিয়ার বোলিং লাইন আপ থাকতো, তাহলে আপনার একশো তিপ্পান্ন রান ঠিক আছে। আপনি ফার্স্ট ব্যাটিং করে ইউএসএর কাছ থেকে এইসব একশো তিপ্পান্ন রান টার্গেট আপনি মানে কোনোদিনও আশা করেন না যে একটা টিম যে জায়গায় আজকাল দুশো বিশ দুশো তিরিশ হচ্ছে, সেই জায়গায় বাংলাদেশের টিম ইউএসএ বোলিং লাইন আপের উপরে একশো তিপ্পান্ন রান টার্গেট দেয়, এটা কোনো দিনও মানায় না। বাংলাদেশের প্লেয়ারদের স্ট্রাইক রেট নাই, এত স্লো খেলে কেউ।
আর ভাই, এনাদের কবে ইমপ্রুভ হবে আমি বুঝতে পারতেছি না। আপনি পুরো টিমকে ছাড়াই করে নতুন টিম নিয়ে আসছেন, তাও ভালোই তো। এই টিম নিয়ে যদি বিশ্বকাপে যায় ওরা কোনো কনফিডেন্স পাবে না, কোনো কিছু নাই টিমের মধ্যে, কোনো ভর্তা বানানো রাখছে পুরো টিমটাতে। এই টিম নিয়ে কিচ্ছু করতে পারবে না। সবসময় বাংলাদেশের মাথায় থাকে যে পরে নেক্সট ওয়ার্ল্ড কাপ আমরা এই ওয়ার্ল্ড কাপে হারবো, নেক্সট ওয়ার্ল্ড কাপে আমরা ট্রাই করবো। তাও বাংলাদেশের ফ্যানরা এনাদেরকে সাপোর্ট করে, এটা দেখে তো আমি অনেক ভাই খুশি। এই পারফরমেন্স যদি ইন্ডিয়া দিত তাহলে তো আমি ভাই ছুটি দিয়ে দেবো ভাই, আমাকে ছুটি দিয়ে দিত তুমি ভাই। আর মেহেন্দি হাসান মিরাজকে টিমে রাখে নাই, ওয়ার্ল্ড কাপে রাখে নাই। লিটন দাসকে বাদ দিয়ে আপনি মেহেন্দি হাসান মিরাজকে নিয়ে আসেন, ওনার থেকে বোলিংও হয়ে যাবে, উনি ফিল্ডিংও ভালো করে, ওনাকে নিয়ে আসেন লিটন দাস, লর্ড লিটন। তো প্রথম ম্যাচটা বাংলাদেশ ইজিলি হাইরে যায়, ক্যাপ্টেনশিপ খারাপ, ক্যাপ্টেনশিপ ব্যাটিং খারাপ, এই সব জোরে বাংলাদেশ প্রথম ম্যাচটা একদম গুহারা হাইরে যায়। তো পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, তো বাই। আর আমাদের পেজটা ফলো করে দিন আর একটা লাইক করে দিন।